আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের সংখ্যা পদ্ধতি সম্পর্কিত যে এইচএসসি টেস্ট পরীক্ষা দুই হাজার পঁচিশে অমৃতলাল দে কলেজ, এই কলেজটি বরিশালে অবস্থিত। তো এই কলেজের সৃজনশীল প্রশ্ন যেটি এসেছিল ওই প্রশ্নটি সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্ন কি বলা আছে। এই যে এখানে তিন লাইনের একটু উদ্দীপক দেওয়া আছে। বলা আছে নুহেন নামক একজন শিক্ষার্থী বার্ষিক পরীক্ষায় বাংলা, ইংরেজি ও আইসিটি বিষয়ে প্রাপ্ত নম্বর যথাক্রমে বাংলায় পেয়েছিল এই নম্বরটা, যেটি বাইনারিতে দেওয়া আছে এবং পয়েন্টের পরে আগে সংখ্যা আছে, এটি রেডিক্স পয়েন্টযুক্ত ভগ্নাংশ সংখ্যা। আবার ইংরেজিতে পেয়েছে ছাব্বিশ, যেটি দশমিক সংখ্যা। আইসিটিতে পেয়েছে ফোর বি, যেটি হেক্সাডেসিমাল সংখ্যা। একটা বাইনারি, একটা দশমিক, একটা হেক্সাডেসিমাল, তিনটা সংখ্যা দেওয়া আছে। এই ধরনের তথ্য দেওয়া আছে। এখন উদ্দীপকের আলোকে ঘ নম্বরে বলেছে উদ্দীপকের নুহেনের বাংলা বিষয়ের নম্বরকে দশমিকে প্রকাশ করো। তো বাংলা বিষয়ের নম্বর মানে যে এইটা, এটাকে দশমিক করতে হবে। বাইনারি থেকে দশমিক করতে হলে প্রত্যেকটাকে দুই দ্বারা গুণ করে পাওয়ার লিখবো, তাই না? সহজ তো। তো যাই বাংলা বিষয়ের এই প্রাপ্ত নম্বরটিকে দশমিক সংখ্যায় রূপান্তর করব। অনেক সহজ প্রশ্নটা, লক্ষ্য করি। এই যে এটাকে দশমিক করব, দশমিক করার জন্য আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে এই যে পয়েন্টের আগে যেটুকু আছে না সেটুকু আমরা আলাদা করে করব, আর পয়েন্টের পরে যেটুকু আছে সেটুকু আবার আলাদা করে করব, পরে দুটো একসাথে লিখব, কারণ একসাথে আমার এখানে জায়গা হবে না। তোমরা যদি মনে করো এইটুকুকে প্রত্যেকটাকে দুই দ্বারা গুণ করবো, তারপরে আবার এইটুকু পাশে লিখবো, তাও হবে। আমি আলাদা আলাদা করতেছি, আলাদা আলাদা করলেও হবে, সমস্যা নেই। পয়েন্টের আগে যেটুকু, এই রেডিক্স পয়েন্টের আগের সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। পূর্ণ সংখ্যা এই এক এক শূন্য এক এক, এটাকে আমরা যদি দশমিক করতে চাই, এই এককে দুই দ্বারা গুণ করব, প্লাস এই এককে দুই দ্বারা গুণ করব, প্লাস শূন্যকে দুই দ্বারা গুণ করব, প্লাস এই এককে দুই দ্বারা গুণ করব, প্লাস এই এককেও দুই দ্বারা গুণ করব। এরপরে দুইয়ের উপরে পাওয়ার লিখব শূন্য এক দুই তিন চার। এটি যেহেতু পূর্ণ সংখ্যা, তো এদিক থেকে এদিকে পাওয়ার লিখতে লিখতে আসবো। এবার সমাধান করব। সমাধান করতে হলে এই এটাকে পাওয়ার করে ষোলো হবে, এক দিয়ে গুণ করলে ষোলো, প্লাস এটাকে পাওয়ার করে এইট হবে, এইটকে এক দিয়ে গুণ করলে এইট, প্লাস এটা শূন্য হবে, এটা দুই হবে, এবং এটাকে পাওয়ার করে জিরো করে এক হবে, তাকে এক দিয়ে গুণ করলে এক, সবগুলো যোগ করে পেলাম সাতাশ, টোয়েন্টি সেভেন, সাতাশ পেলাম। পয়েন্টের আগের অংশটুকুর মান পেলাম সাতাশ, পয়েন্ট দিয়ে বাকিটুকুর মান লিখব। কিন্তু একটা কথা আছে, এটার মান তো বের করতে হবে, এইখানে তো জায়গা নাই, পরের পেজে যাই। এই পয়েন্টের পরে যে তিনটা বিট আছে এগুলোকে ভগ্নাংশ সংখ্যা বলে, এগুলোকে আমরা দুই দ্বারা গুণ করবো আগের নিয়মেই, তবে পাওয়ার লেখার সময় একটু আলাদা আছে। লক্ষ্য করি, সমান দিব, এই শূন্যকে দুই দ্বারা গুণ করব, প্লাস এই এককে দুই দ্বারা গুণ করব, প্লাস এই এককেও দুই দ্বারা গুণ করব। এরপরে পাওয়ার লেখার সময় এদিক থেকে লিখবো, কারণ এটি পয়েন্টযুক্ত সংখ্যা, minus one, minus two, minus three. এবার সরল করব, টুকে মাইনাস ওয়ান পাওয়ার করে জিরো দিয়ে গুণ করলে জিরো হয়, প্লাস টুকে মাইনাস টু পাওয়ার করে ওয়ান দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হয়। এই পাওয়ারটা আমরা ক্যালকুলেটরে করবো, মাইনাস পাওয়ারটা, তাহলে ভুল কম হবে। এটাকে মাইনাস থ্রি পাওয়ার করে এক দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হবে। এবার সব যোগ করে হবে zero point three seven five. এখন এইটা আর আগেরটা দুইটা মিলে একসাথে উত্তর লিখব। আগেরটা মনে আছে কত? সাতাইশ। তাহলে পয়েন্টের আগে হবে সাতাইশ, পয়েন্টের পরে হবে এইটা, তাহলে আমাদের একসাথে উত্তর হবে সাতাশ পয়েন্ট দুই পাঁচ সাত পাঁচ, এই তিন সাত পাঁচ সরি, এই যে আমি লিখে দিলাম। সুতরাং নুহানের বাংলা ও ইংরেজি বিষয়ের প্রাপ্ত নম্বর সাতাশ পয়েন্ট সাতাশ আগে ছিল সাতাশ পয়েন্ট এইটা। এইভাবে আমরা সমাধান করতে পারি। এই ছিল গ নম্বরের উত্তর। ঘ নম্বরে ফিরে আসলাম সমাধানের জন্য। উদ্দীপকে নুহেনের ইংরেজি ও আইসিটি বিষয়ের নম্বরের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করে মতামত প্রকাশ করো। দারুণ একটি প্রশ্ন, দারুণ, কিন্তু এই প্রশ্ন, এই ধরনের প্রশ্ন সব বোর্ডে এসেছে, মানে ম্যাক্সিমাম পরীক্ষায় এসেছে, তাই না? সহজ। দুইয়ের পরিপূরক পদ্ধতিতে পার্থক্য নির্ণয় করতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা একটা কাজ করব। এই যে ইংরেজি বিষয়ের প্রাপ্ত নম্বর টোয়েন্টি সিক্স দশমিক সংখ্যা আর আইসিটি বিষয়ের প্রাপ্ত নম্বর ফোর বি, যেটি হেক্সাডেসিমেল সংখ্যা, এই দুইটা সংখ্যার পার্থক্য নির্ণয় করতে হলে দুইটাকে দশমিকে রূপান্তর করতে হবে। এখন ইংরেজির দশমিকে আছে অলরেডি ছাব্বিশ, অনেক কম নম্বর পেয়েছে, তাই না? আর হেক্সাডেসিমেলের যে বি ফোর, এটাকে হেক্সাডেসিমেল থেকে দশমিকে রূপান্তর করব, তারপরে বড় থেকে ছোটোটা বিয়োগ করব এবং আবার দুইটারে বাইনারিও রূপান্তর করতে হবে। তো যাই চার মার্কসের প্রশ্ন তো একটু বড় তো হবেই, আমরা ধাপে ধাপে করব। ইংরেজি বিষয়ে প্রাপ্ত নম্বর ছাব্বিশ দশমিকে দেওয়া আছে, ওইটার বাইনারি মান নির্ণয় করব। প্রথমে ছাব্বিশের বাইনারি ছাব্বিশকে দুই দিয়ে ভাগ করে করতে পারবো। ছাব্বিশকে দুই দিয়ে ভাগ করলে ভাগফল হবে তেরো, ভাগশেষ হবে শূন্য। তেরোকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে ছয়, ভাগশেষ হবে এক। ছয়কে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে তিন, ভাগশেষ হবে শূন্য। তিনকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষে এক। এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে শূন্য লিখবো আর এই এক ভাগশেষ হিসেবে শেষে লিখবো। নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে একশো দশ দশ, এই যে এটা, এটা উত্তর হবে। এটা হচ্ছে ছাব্বিশের বাইনারি, ইংরেজির যে ছাব্বিশ পেয়েছিল তার বাইনারি। এবার আইসিটি বিষয়ের প্রাপ্ত নম্বর ফোর বি, এটাকেও বাইনারিতে রূপান্তর করব, কিন্তু একটা কথা আছে, ফোর বি এর দশমিক মান হচ্ছে সেভেন্টি ফাইভ, পঁচাত্তর। আমরা ইচ্ছে করলে একে ষোলো দ্বারা গুণ করে পাওয়ার লিখে এটা পাবো, অথবা ক্যালকুলেটরও বের করতে পারি। আমি একটু সংক্ষেপ করেছি, এটার দশমিক মান এটা আমরা বের করতে পারবো। তো এই হচ্ছে পঁচাত্তর দশমিক মান। কার দশমিক মান? আইসিটি বিষয়ের যে প্রাপ্ত নম্বর পেয়েছিল ফোর বি এর দশমিক মান পঁচাত্তর, মানে পঁচাত্তরকেও আমরা বাইনারিতে রূপান্তর করব। যদিও এটা থেকে বাইনারিতে রূপান্তর করা যেত, কিন্তু পঁচাত্তর থেকে করলে আমাদের সহজ হবে। সেভেন্টি ফাইভকে বাইনারিতে রূপান্তর করতে হলে আবার দুই দিয়ে ভাগ করব, ভাগ করে ভাগফল সাতত্রিশ হবে, ভাগশেষ শূন্য এক হবে। সাতত্রিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল আঠারো হবে, ভাগশেষ এক হবে। আঠারোকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল নয় হবে, ভাগশেষ শূন্য হবে। নয়কে দুই দ্বারা ভাগ করলে ভাগফল চার হবে, ভাগশেষ এক হবে। চারকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল দুই, ভাগশেষ শূন্য হবে। দুইকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ শূন্য হবে। এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে শূন্য লিখব, আর এই এক ভাগশেষ হিসেবে শেষে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে এক শূন্য শূন্য এক শূন্য এক এক, এই যে এটা হবে একশো এক শূন্য এক এক। এটা হচ্ছে বাইনারি মান, দুইটারই বাইনারি করলাম। এখন পঁচাত্তর আর ছাব্বিশ, দুইটার মধ্যে ছাব্বিশ ছোটো, টোয়েন্টি সিক্স ছোটো, তাই না? আমরা যদি পার্থক্য নির্ণয় করি তাহলে লিখবো পঁচাত্তর মাইনাস ছাব্বিশ। মাইনাস ছাব্বিশ মানে কি, ছাব্বিশ সংখ্যাটি নেগেটিভ হচ্ছে, মাইনাস হচ্ছে, আর মাইনাস সংখ্যার বাইনারি মান বের করতে হলে দুইয়ের পরিপূরক করতে হবে। সেজন্য এই দুইটা সংখ্যার মধ্যে অর্থাৎ পঁচাত্তর এবং ছাব্বিশের মধ্যে যেটা ছোট ছাব্বিশ, ওই সংখ্যাটির যে বাইনারি মান পেয়েছিলাম সেটাকে দুইয়ের পরিপূরক করব আট বিটে সাজিয়ে লিখে। তাহলে ছাব্বিশকে দুইয়ের পরিপূরক করি, ছাব্বিশের বাইনারি মানকে আমরা আট বিট রেজিস্টারে সাজিয়ে যদি লিখতে চাই, ছাব্বিশের বাইনারি মান কিন্তু এইটা, কিছুক্ষণ আগে বের করেছি এইটা, এক দুই তিন চার পাঁচ বিট, পাঁচ বিটের সাথে আরও বাম দিকে তিনটা শূন্য নিয়ে আট বিট তৈরি করে নিলাম, যাকে বলা হয় আট বিট রেজিস্টারে সাজিয়ে লেখা। এটা এটাকে একের পরিপূরক করব, এটাকে উল্টিয়ে লিখব। উপরে এক শূন্য থাকলে নিচে এক হবে, এক থাকলে শূন্য হবে, শূন্য থাকলে এক হবে, এক থাকলে শূন্য হবে, শূন্য থাকলে এক হবে। এটা হচ্ছে উল্টিয়ে লিখে যেটি পেলাম একের পরিপূরক। উল্টিয়ে মানে কি, উপরে শূন্যের পরিবর্তে সব এক হবে, একের পরিবর্তে শূন্য হবে। এর সাথে এক প্লাস করব, এক প্লাস করে যেটা পাবো সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস ছাব্বিশ এর বাইনারি মান। তো যোগ করি, এক আর এক যোগ করলে দশ, দশের শূন্য বাইনারিতে হাতে থাকে এক, হাতের একের শূন্যের সাথে যোগ করে এক, এবার হাতে কোনো সংখ্যা নাই, এই এক নেমে যাবে, দুইটা শূন্য নেমে যাবে, তিনটা এক নামিয়ে দিব। এটা হচ্ছে ছাব্বিশের বাইনারি মান এবং দুইয়ের পরিপূরক মান। এখন কেন মাইনাস হলো? কারণ এই যে আট বিট রেজিস্টারের প্রথম বিটটাকে চিহ্ন বিট বলে, চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস হয়, চিহ্ন বিট এক হলে সংখ্যাটি মাইনাস হয়। চিহ্ন বিট যেহেতু এক তাই এটি মাইনাস হয়েছে। এখন আমাদের অঙ্ক একটু বাকি আছে, সেটি হচ্ছে আসল কাজটা এবার করব যোগের মাধ্যমে পার্থক্য। সেক্ষেত্রে এই মাইনাস ছাব্বিশের মান আর প্লাস পঁচাত্তর যেটি পেয়েছিলাম আইসিটির বিষয়ের প্রাপ্ত নম্বর, ওই আইসিটির পঁচাত্তর মানের সাথে বাইনারি মানের সাথে এটা এখন যোগ করব, এই মানটা এখন যোগ করব।
মাইনাস ছাব্বিশের মান কত পেলাম? এটা হচ্ছে তিনটা এক শূন্য শূন্য একশো দশ, অর্থাৎ তিনটা এক ডাবল জিরো এক এক শূন্য, এটা পেয়েছি। মনে রাখবো একটু, পরের পেজে লাগবে। প্রথমে পঁচাত্তরের বাইনারি মান কিছুক্ষণ আগে যেটা পেয়েছিলাম সেটা লিখলাম, এটা আমরা পেয়েছিলাম, বাম পাশে আরও একটা শূন্য দিয়ে আট বিট রেজিস্টারে সাজিয়ে নিলাম, এটা পেয়েছিলাম পঁচাত্তরের বাইনারি মান, কিছুক্ষণ আগে বের করেছি দুই দিয়ে ভাগ করে। এর নিচে লিখবো মাইনাস ছাব্বিশ, মাইনাস ছাব্বিশের বাইনারি মান কিছুক্ষণ আগে দুইয়ের পরিপূরক করে পেলাম, এই যে তিনটা এক দুইটা শূন্য একশো দশ, এইটা এটা কোথায় পেলাম? কিছুক্ষণ আগে পরিপূরক করে বের করেছি। এবার এদিক যোগ করব, এদিক বিয়োগ করব, এদিকে পার্থক্য হবে উনপঞ্চাশ, তার মানে উনপঞ্চাশ নম্বর আইসিটিতে বেশি পেয়েছে ইংরেজি অপেক্ষা, মানে আইসিটিতে অনেক দক্ষ, তাই না? আইসিটি শিক্ষক অনেক ভালো পড়ায়, সেজন্য ভালো মার্কস পেয়েছে। ওকে, এখন এদিকে করলাম বিয়োগ, এদিকে করব যোগ। লক্ষ্য করি এক আর শূন্য যোগ করে এক, হাতে কোনো সংখ্যা নাই, এক আর এক দশ, বাইনারিতে দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এক যোগ করে আবার দশ, দশের শূন্য হাতে থাকে এক, আর এই এক যোগ করে দশের শূন্য হাতে থাকে এক, এই এক শূন্যর সাথে যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, এখানে এক আর এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক সেই বামে বসে যাবে। এটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান, দুইয়ের সরি দুইয়ের পরিপূরক পদ্ধতিতে বিয়োগ ফলের মান। এখন এখানে একটা কথা আছে, এদিকে করলাম যোগ, এদিকে করলাম বিয়োগ, সেজন্য বলা হয়েছে যোগের মাধ্যমে পার্থক্য, কারণ এদিকে যোগ করেছি কিন্তু এদিকে আবার পার্থক্য লিখেছি। আর একটা বিষয় সেটা হচ্ছে এখানে কিন্তু নয় বিট পেয়েছে, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তো আট বিট রেজিস্টারে আমরা যদি নয়টা বিট পাই তাহলে এই পর্যন্ত আট বিট, আর এই এক হচ্ছে আট বিটের বাইরে, মানে কি অতিরিক্ত বিট, ওভারফ্লো। তো অতিরিক্ত বিট বাদ যায় নিয়ম অনুযায়ী, এটা বাদ দিয়ে লিখবো বাকিটা। এটা যদি বাদ দিই তো এমনি এমনি বাদ দেওয়া হবে না, কিছু কথা লিখে দিতে হবে। এই যে ওভারফ্লো বিবেচনা করা হয় না, এই কথাটা লিখে দিব, বা ক্যারি বিট বিবেচনা করা হয় না, যাই লিখে লিখবো। লেখার পরে এখান থেকে এইটুকু উত্তর হবে, এটুকু উত্তর হলে বামের দুইটা শূন্যের কোনো দাম নেই। এইটুকু একটু ব্যাখ্যা লিখবো এইভাবে, এই যে লক্ষ্য করি, ইংরেজি ও আইসিটি বিষয়ের প্রাপ্ত নম্বরের পার্থক্য হচ্ছে উনপঞ্চাশ, আইসিটিতে বেশি পেয়েছে। এবং আরেকটু কথা ব্যাখ্যা লিখবো, এক্ষেত্রে যে চিহ্ন বিট কিন্তু জিরো, চিহ্ন বিট জিরো হলে এই সংখ্যাটি পজিটিভ সংখ্যা হবে, ধনাত্মক সংখ্যা হবে, অর্থাৎ আইসিটি নম্বর ভালো ইংরেজি অপেক্ষা, তাই না? এই কথাটা লাস্টে লিখে দিব, আমার জায়গা নেই সেজন্য লিখে নাই। এইভাবে আমরা দুইয়ের পরিপূরক পদ্ধতিতে পার্থক্য নির্ণয় করতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল।